আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? MS pigeon loft থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই যে এই আমার যে জোড়াটা আছে কবুতরের, সেই জোড়ার কবুতরের ডিমটা দেখব যে কি অবস্থায় আছে, জমেছে কিনা, ডিমটা ফুটবে কিনা, বাচ্চা কতদূর, এটা আপনাদের দেখাবো আপনাদের মাঝে। চলেন দেখাই। তো এই যে একটা ডিম দেখি, লাইট দিয়ে দেখবো এটা কি অবস্থা আছে। আল্লাহ, এটা তো মনে হয় জমবে না, দেখা যায়।
বাবা আজকে baby হবে।
একটু নিচে করো, মনে হয় না জমবে, কোনো কিছুই তো নাই। ডিম এ করো, জমবে না। এটা দেখি কি অবস্থা আছে। দেখেন এটা জমে গেছে, একটা জমবে মনে হয়, এটা কিছু দেখা যায় না, এটা মনে হয় জমবে। এই যে একটা 27 তারিখে ডিমটা দিয়েছে, 27 তারিখটা 28, 29, 30, 31, 1, 2, 3, 4, 5, 9 দিন, 9 দিন 18 দিন হয়, তো একটা ডিম জমবে না, একটা ডিম ওটায় আরেকটা ডিম হয়তো বা জমবে। তো একটা আমরা আশা করতে পারি একটা বাচ্চা ফুটবে, আরেকটা বাচ্চা ফুটবে না। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।